আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো কিভাবে ওড়না দিয়ে কাঁথা তৈরি করা হয়। তো এখানে আমি একটা পুরাতন ব্যবহৃত ওড়না নিয়েছি, আর এই ওড়নাটার প্রথমে যে ঝাবলাগুলো আছে সেগুলো আগে কেটে ফেলবো। আর ওড়না দিয়ে কিন্তু বাচ্চাদের বেবি নকশি কাঁথা খুবই সুন্দর হয়, সফট এবং নরম হয়। আসলে এখানে আমি বাচ্চাকে ব্যবহার করার জন্য আমার এই পুরাতন ওড়নাটাই ব্যবহার করছি। তো এরপর গজ কাপড় দিয়ে বানাবো ইনশাল্লাহ। তো দেখুন, আগে এটাকে আমি কেটে নিচ্ছি। আর এটা কিন্তু আমি 4 পরলে করব, মানে 4টা পার্ট থাকবে। তো 4 পার্ট দিয়ে বেবি নকশি কাঁথা, আসলে নকশি কাঁথা বললেও ভুল হবে, বেবি কাঁথা তৈরি করব আজকে। তো দেখুন কতটা সহজ একটা কাঁথা তৈরি। আসলে আমরা কিন্তু চাইলেই ঘরে বসে একটা কাঁথা তৈরিও করে নিতে পারি এবং সেলাইও করে নিতে পারি। তো এই জন্য ঝাবলাগুলো কেটে ওড়নার যেই পাড় আছে সেই পাড়টাকে আগে ছিঁড়ে ফেলতে হবে। তো এভাবে টান মেরে দিলেই কিন্তু খুব সহজে এর পাড়গুলো ছিঁড়ে যায়। দেখুন এখানে বেশ সহজেই পাড়গুলো ছিঁড়ে গিয়েছে। আসলে আমার এই ওড়নাটা কিন্তু খুব একটা পুরনো হয়নি, যার কারণে সুতোটা একটু শক্ত আছে অনেক, আর বেশি টান টান পড়ায় একটু জড়জড় হয়েছে। তো আপনারা চাইলে পুরনো এমন ওড়না ব্যবহার করে বেশ সুন্দর করে বেবি কাঁথা তৈরি করতে পারেন। আর ভিডিওটি দেখার শুরুতেই সবাইকে একটা অনুরোধ করছি, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। তো নতুন নতুন অনেক আপু ভাইয়ারা দেখছি আসছে, আবার চলেও যাচ্ছে। তো যারা এমন এসে চলে যাবেন উড়ে যাওয়া মেঘের মতো, তো তারা প্লিজ আমার থেকে দূরে থাকুন। কেননা অনেক আপু আছে যারা শুধু আসে একটা ভিডিওতে লাইক কমেন্ট করে তারপর চলে যায়, বলে পাশে থাকলে পাশে পাবেন। তো পাশে তো পাবোই, কিন্তু পাশে তো থাকা লাগবে, তাই না? তো যাদের পাশে আমি থাকবো তাদেরকেও আমার পাশে থাকতে হবে। তো আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝেছেন। আর দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি ওনার চারদিক থেকে কেটে দুইটা ভাঁজ করে মাঝখানে আবার কেটে নিয়েছি। আর ওনাটার নিচে যেটা কি সেটাই আগে পেতে দিয়েছি। আর আমি এটা যেহেতু ঘরের ভেতরে করছি, বাহিরে মাটির কোনো ফ্লোর নেই, তো যার জন্য টাইলসের উপরে করতে হচ্ছে। আর টাইলসের চেয়ে মাটিতে পাতলে কিন্তু কাঁথাটা বেশি সুন্দর হয়।
তো দেখুন, আমি প্রথমে ওড়নাটা পেতে নিয়েছি, এরপর একটা শাড়ির আর কি পার্ট দিয়েছি, আর এরপর এখানে 3 নাম্বার পার্ট দেব। আসলে কাঁথাটা হবে 4 পার্টের। তো এখন এই শাড়ি মাঝখানে দেব 2 পার্ট, আর দুপাশে ওড়নার থাকবে 2 পার্ট, এই মোট 4 চারটে পার্ট পেতে নেব। তো দেখুন, 3টা পার্ট অলরেডি আমি পেতে ফেলেছি। আসলে ক্যামেরাম্যান না থাকায় এবং এখানে স্ট্যান্ড না থাকার কারণে ভিডিও কোয়ালিটি ভীষণ খারাপ হয়, আর আমার ফোনটাও খুব একটা দামি ফোন না, যার জন্য ভিডিও কোয়ালিটি একটু বেশি খারাপ হয়। তো যাই হোক, ভিডিও যেমনই হোক উপকারী কিনা সেটাই বিষয় বড়। তো আশা করছি আমার কাঁথাটা পাতা দেখলে আপনারা নিজেরাও একা একা এভাবে কাঁথা সেলাই করতে পারবেন, পেতে নিতে পারবেন। আমি কিন্তু এই কাঁথাটা সম্পূর্ণ একা হাতেই আর কি পেতেছি, আবার একা হাতেই সেলাই করতে হবে। তো দেখুন, এবার আমি 4 নাম্বার পার্টটাও পেতে নিলাম। আর তারপর আপনারা চাইলে 4 কোনায় বা তারও বেশি কোনার দিকগুলোতে ভারী কিছু চাপা দিতে পারেন, যেমন শিল নোড়ায় যেই নোড়াটি ব্যবহার করা হয় সেটা, ঘরের তালা, টুল ফিরে কাঠের তৈরি, তো এগুলো চাপা দিয়ে বড় কাঁথাগুলো সেলাই করা হয়। আর এটা যেহেতু আমাদের ছোট বাচ্চাদের কাঁথা, তো যার কারণে এখানে আমি কোনো কিছুই চাপা দেইনি। আর সেলাইটা আমি দেখুন ঠিক মাঝখান থেকে শুরু করেছি, কেননা মাঝখানে যদি কোনো কাপড় জড়ো হয়ে থাকে তো দুই পাশে টান দিলেই এটা আর কি সরে ঠিক হয়ে যাবে, সোজা হয়ে যাবে। তো যার কারণে আমি মাঝখান থেকেই শুরু করেছি। আর এই কাঁথাটা যখন আমি পাততেছিলাম তখন কিন্তু আমি দুজনকে আর কি পড়াচ্ছিলাম। তো পড়াইতে পড়াইতে কাঁথাটা যেহেতু আমি পেতে নিচ্ছিলাম, আমার ক্ষেত্রে অনেকটাই সময় লেগেছিল। তাছাড়া কিন্তু এরকম কাঁথা তৈরি করতে জাস্ট 10 মিনিট সময় লাগে, যদিও সেলাই করতে একটু বেশি সময় লাগে, কিন্তু কাঁথা তৈরিতে যে সময় সেটা আর কি একটু খুব কমই লাগে। তো দেখুন, আমার এই ওড়নার কালারটা কিন্তু আর কি ফ্যাকাশে, যার কারণে খুব একটা ভালো দেখাচ্ছে না। তো যাই হোক, আপনারা আশা করছি এই পর্যন্ত যারা দেখেছেন, যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর কোনোখানে যদি ভালো লেগে থাকে তবে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন। আর যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এতক্ষণে কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এবার আমি কাঁথার যেই আর কি মোড়া বলে আর কি সাইড, সেই সাইডটাই সেলাই করে নিচ্ছি। আসলে সাইডটা খুবই সহজ সেলাই করা। দুই সাইড থেকে শুধু উপরেরটা আর নিচেরটা টেনে ভাঁজ করে ফোল্ড করে মাঝখানে ঢুকিয়ে দিতে হবে, আর তারপর এর উপর দিয়ে সেলাই করে দিতে হবে। দেখুন, এটা কিন্তু খুবই ইজি। যদিও আমার ক্যামেরাটা ভালো নেই আর এখানে স্ট্যান্ড নেই, যার কারণে ভালো করে আমি ভিডিও শ্যুট করতে পারি নাই। তো তারপরেও যতটুকু দেখাচ্ছি আশা করছি বুঝে যাবেন। এই যে নিচেরটা ভাঁজ করে তারপরে উপরেরটা ভাঁজ করে ভেতর দিকে ঢুকিয়ে দিতে হবে, আর তারপর নিচের দিকে একটা পা দিয়ে হাত দিয়ে সেলাই করে দিবেন। ব্যাস, খুবই ইজি বাচ্চাদের কাঁথা আর কি তৈরি করা। বড়দের কাঁথাও তৈরি করা খুবই সহজ, কিন্তু সেটা বহু সময় সাপেক্ষ। তাছাড়া কিন্তু সব নিয়মকানুনই এক। আর বাচ্চাদের কাঁথা আমি এখানে আর কি চারটে পার্ট করেছি, এজন্য প্লিজ কেউ কিছু মনে করবেন না, কারণ একদমই দুইটা পার্ট নিলে খুবই পাতলা হয়ে যায়, তো সেটা করার চেয়ে ওড়না নিলে বেশি ভালো দেখায়। তো যার কারণে আমি এখানে ভেতরে আরও দুটো পার্ট নিয়েছি। তো দেখুন, আমার কাঁথা তৈরি কমপ্লিট। আর আমার ছেলেটা কিন্তু এর উপরে উঠে এখনই ওঠানামা করছে। তো যাই হোক, এই কাঁথা তৈরির ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন, কেননা একটা কাজ করা আর কাজটা করতে করতে ভিডিও করা এটা কিন্তু অনেকটাই কষ্ট। তো আমার কষ্টটা যেন একটুখানি কম হয় সেজন্য আপনাদের কাছ থেকে একটা লাইক এবং কমেন্ট চাইছি। প্লিজ একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। আর ভিডিওটি কেমন কাঁথাটি কেমন পাতা হয়েছে সেটাও জানাবেন। ভালো মন্দ যাই হোক, যেমনই হোক সেটাই কমেন্ট করবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা। আজকের ভিডিওর এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।